চেষ্টা করেছিল। আমাদের দুর্ভাগ্য ছিল দু হাজার আঠারোতে যখন ব্যালট পেপার গণা হচ্ছিল আমরা পিছিয়েছিলাম। দু হাজার তেইশেও এই ট্রেন্ডও বজায় ছিল। মানুষকে বিভ্রান্ত করা হয়েছিল, কর্মচারীদেরকে বিভ্রান্ত করা হয়েছিল, কর্মচারীদের মধ্যে ঐক্যের অভাব ছিল। আমরা চাই, আমাদের সরকার চাইছে প্রত্যেকের জন্য কাজ করতে। আমাদের সরকার চাইছে এই রাজ্যের প্রত্যেকটা অংশের নাগরিককে সরকারি সুযোগ সুবিধাগুলো পৌঁছে দিতে। এবং এখানে কিন্তু কর্মচারীরা বাদ নেই। একটা সময় দেখুন, এই কমিউনিস্ট সিপিএম এর জমানায় তৎকালীন সিপিএম এর মন্ত্রী বলেছিল, যদি বেতন বাড়ানো হয়, যদি দিয়ে দেওয়া হয়, মদের দোকানে লাইন বেড়ে যাবে। আমাদের লজ্জা হয় না? তারপরও আমরা ব্যালটে গিয়ে সিপিএম কে লিড দিয়ে দিই। আমি এখানে কাউকে হেয় করার জন্য, কাউকে ছোট করার জন্য এখানে আনা হয়নি। আমি জানি জোরপূর্বক, বলপূর্বক ভয় দেখিয়ে মানুষের ভালোবাসা আদায় করা যায় না। আমরা চাই প্রত্যেকটা মানুষের সঙ্গে man to man connect হতে। আমরা চাই প্রত্যেকটা অংশের নাগরিকের সঙ্গে সঠিক যোগাযোগ রাখতে। যেই পার্টির নেতৃত্ব বলেছে, যেই পার্টির মন্ত্রী বলেছে আমাদের বেতন বাড়লে, আমাদের ডিএ দিলে মদের দোকানে লাইন বাড়বে, আর আমাদের সরকার আপনারা কোনো মিছিল নেই, মিটিং নেই, আপনাদেরকে স্টেপ বাই স্টেপ, ধাপে ধাপে দিয়ে দেওয়ার চেষ্টা করছে। এই পরিবর্তন, এই পার্থক্যটা আমাদের বুঝতে হবে। সিপিএম এর অপশাসনে এই রাজ্যের দশ হাজার তিনশো তেইশ যুবক যুবতীদের ভবিষ্যৎ অন্ধকারে ঠেলে দেওয়া হয়েছিল, নিশ্চিহ্ন হয়ে গেছিল ভবিষ্যৎ। আর আজকে আমাদের সরকার টেটের মাধ্যমে, স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে যুবক যুবতীদেরকে চাকরি দিচ্ছে। এই পার্থক্যটা আমাদের বুঝতে হবে। অনেকে বলে আমরা তো আমাদের যোগ্যতায় চাকরি পেয়েছি। ঠিক, একদম আপনারা যেটা বলেছেন ঠিক বলেছেন, কিন্তু বিজেপি দিয়েছে বলে পেয়েছেন, ডক্টর মানিক সাহা দিয়েছে বলে।
শুরু যাচ্ছে। আমি মঞ্চে অনুরোধ করব প্রদীপ
করবে।
চেষ্টা করেছিল। আমাদের দুর্ভাগ্য ছিল দু হাজার আঠারোতে যখন ব্যালট পেপার গণা হচ্ছিল আমরা পিছিয়েছিলাম। দু হাজার তেইশেও এই ট্রেন্ডও বজায় ছিল। মানুষকে বিভ্রান্ত করা হয়েছিল, কর্মচারীদেরকে বিভ্রান্ত করা হয়েছিল, কর্মচারীদের মধ্যে ঐক্যের অভাব ছিল। আমরা চাই, আমাদের সরকার চাইছে প্রত্যেকের জন্য কাজ করতে। আমাদের সরকার চাইছে এই রাজ্যের প্রত্যেকটা অংশের নাগরিককে সরকারি সুযোগ সুবিধাগুলো পৌঁছে দিতে। এবং এখানে কিন্তু কর্মচারীরা বাদ নেই। একটা সময় দেখুন, এই কমিউনিস্ট সিপিএম এর জমানায় তৎকালীন সিপিএম এর মন্ত্রী বলেছিল, যদি বেতন বাড়ানো হয়, যদি দিয়ে দেওয়া হয়, মদের দোকানে লাইন বেড়ে যাবে। আমাদের লজ্জা হয় না? তারপরও আমরা ব্যালটে গিয়ে সিপিএম কে লিড দিয়ে দেই। আমি এখানে কাউকে হেয় করার জন্য, কাউকে ছোট করার জন্য এখানে আনা হয়নি। আমি জানি জোরপূর্বক, বলপূর্বক ভয় দেখিয়ে মানুষের ভালোবাসা আদায় করা যায় না। আমরা চাই প্রত্যেকটা মানুষের সঙ্গে man to man connect হতে। আমরা চাই প্রত্যেকটা অংশের নাগরিকের সঙ্গে সঠিক যোগাযোগ রাখতে। যেই পার্টির নেতৃত্ব বলেছে, যেই পার্টির মন্ত্রী বলেছে আমাদের বেতন বাড়লে, আমাদের ডিএ দিলে মদের দোকানে লাইন বাড়বে, আর আমাদের সরকার আপনারা কোনো মিছিল নেই, মিটিং নেই, আপনাদেরকে স্টেপ বাই স্টেপ, ধাপে ধাপে দিয়ে দেওয়ার চেষ্টা করছে। এই পরিবর্তনটা, এই পার্থক্যটা আমাদের বুঝতে হবে। সিপিএম এর অপশাসনে এই রাজ্যের দশ হাজার তিনশো তেইশ যুবক যুবতীদের ভবিষ্যৎ অন্ধকারে ঠেলে দেওয়া হয়েছিল, নিশ্চিহ্ন হয়ে গেছিল ভবিষ্যৎ। আর আজকে আমাদের সরকার টেটের মাধ্যমে, স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে যুবক যুবতীদেরকে চাকরি দিচ্ছে। এই পার্থক্যটা আমাদের বুঝতে হবে। অনেকে বলে আমরা তো আমাদের যোগ্যতায় চাকরি পেয়েছি। ঠিক, একদম আপনারা যেটা বলেছেন ঠিক বলেছেন, কিন্তু বিজেপি দিয়েছে বলে পেয়েছেন, ডক্টর মানিক সাহা দিয়েছে বলে।